স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। শীতের সকালে আপনাদেরকে আমন্ত্রণ আমাদের এক্সক্লুসিভ ভিডিওতে। আজকে ভিডিওটি হতে যাচ্ছে একটি গঠনমূলক এবং ভালো। আপনারা চাইলে আমাদের সাথে থাকতে পারেন এবং শাকিব খান রিলেটেড বেশ কিছু ভিডিও আপনাদের সামনে এর আগে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারবেন, কারণ শাকিব খান বর্তমানে যে সকল সিনেমাতে কাজ করছেন সবগুলোই কোয়ালিটি সম্পন্ন এবং সব কাজেরই মান A1, কারণ তিনি বেছে বেছে কাজ করছেন এবং কাজের গুরুত্ব দিয়ে কাজ করছেন, যে কারণে শাকিব খানকে নিয়ে বর্তমানে প্রযোজকদের কারাকারি বলবো, কারণ শাকিব খানকে নিয়ে কাজ করলে তারা মানি ব্যাক গ্যারান্টি পায় আর অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী হয়ে যায়। তো যে কারণে শাকিব খানকে নিয়ে সবারই আগ্রহ থাকে যে তারা তাদের সিনেমাতে অভিনয় করাবে এবং সে ধারাবাহিকতা একের পর এক তিনি সিনেমাতে চুক্তিবদ্ধ হচ্ছেন এবং সেভাবে নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে যাচ্ছেন। তো দর্শক, শাকিব খানকে যারা পছন্দ করেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটার সাথে থাকবেন এবং শাকিব খানকে নিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলতে চায় আমাদের চ্যানেল। শাকিব খান মানেই ধামাকা, আর শাকিব খান মানে নতুন নতুন গল্পের সংমিশ্রণ এবং দেশ এবং দেশের বাইরের নায়িকার আবির্ভাব ঘটে। দর্শকরা দেখে মজা পান, কারণ একটি নায়িকা একটি ফ্যাক্ট, কারণ সিনেমার নায়িকা যদি ভালো না হয় তাহলে সেই সিনেমার গল্প তেমন একটা মানানসই লাগবে না। যে কারণে শাকিব খানকে নিয়ে অভিনয় করলে প্রযোজকরা স্বাচ্ছন্দ্য বোধ করেন, পরিচালকরাও সেভাবে কাজ করে আনন্দ পান। তো শাকিব খানকে নিয়ে সামনের দিনগুলো তার বড় বড় ধামাকা আসবে। তার সুস্থতা কামনা করি, তিনি যেন ভালো থাকেন। শাকিব খান মানেই চমক চমক আসবে, এটাই স্বাভাবিক। শাকিব খানকে নিয়েই বর্তমান চলচ্চিত্রর সামনে এগিয়ে যাওয়া চলছে দুর্বার গতিতে। সিনেমা হলের মালিকরা পর্যন্ত সে তার সিনেমা পছন্দ করে জন্য তার সিনেমা প্রদর্শনে বেশি আগ্রহী হয়ে থাকে। তো শাকিব খান আছে জন্যই চলচ্চিত্র চলছে দুর্বার গতিতে। এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে আসা বেল আইকনটা অন করে দেবেন। তো যাওয়ার পথে দুইটা কথা, শীতের দিন নিজের ত্বকের যত্ন রাখুন, বাবা মায়ের খবর রাখুন এবং বাবা মায়ের সাথে থাকলে তার পাশে ভালোবাসা দিয়ে আগলে রাখুন, কারণ বাবা মা একটি বটগাছ, তাকে ভালোবাসতে হবে এবং তাকে নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
স্বাগতম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। শীতের সকালে আপনাদেরকে আমন্ত্রণ আমাদের এক্সক্লুসিভ ভিডিওতে। আজকে ভিডিওটি হতে যাচ্ছে একটি গঠনমূলক এবং ভালো। আপনারা চাইলে আমাদের সাথে থাকতে পারেন এবং শাকিব খান রিলেটেড বেশ কিছু ভিডিও আপনাদের সামনে এর আগে প্রকাশ করা হয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারবেন। কারণ শাকিব খান বর্তমানে যে সকল সিনেমাতে কাজ করছেন সবগুলোই কোয়ালিটি সম্পন্ন এবং সব কাজেরই মান A1, কারণ তিনি বেছে বেছে কাজ করছেন এবং কাজের গুরুত্ব দিয়ে কাজ করছেন, যে কারণে শাকিব খানকে নিয়ে বর্তমানে প্রযোজকদের কারাকারি বলবো। কারণ শাকিব খানকে নিয়ে কাজ করলে তারা মানি ব্যাক গ্যারান্টি পায় আর অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী হয়ে যায়। তো যে কারণে শাকিব খানকে নিয়ে সবারই আগ্রহ থাকে যে তারা তাদের সিনেমাতে অভিনয় করাবে এবং সেই ধারাবাহিকতা একের পর এক তিনি সিনেমাতে চুক্তিবদ্ধ।